শীতকালে একটি কমন সমস্যা হচ্ছে পা ফাটা। তো আমরা অনেকেই জানি না যে শীতকালে পা কেন ফাটে, পা ফাটা প্রতিরোধে আমাদের করণীয় কী। তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নেই শীতকালে পা ফাটার কারণ ও পা ফাটার প্রতিরোধে আপনাদের করণীয় কি কি করতে হবে। শীতে অনেকেরই পা ফাটে, পা না ফাটলেও ত্বক শুষ্ক হয়ে পড়ে, কারো আবার চামড়াও ওঠে। তাই সবারই কম বেশি আলাদা করে পায়ের যত্ন নেওয়া উচিত। পায়ের গোড়ালি ফেটে যাওয়া কষ্টকর ও বিব্রতকর সমস্যা। তো চলুন আমরা জেনে নেই পায়ের গোড়ালি ফাটার কারণ কি। শীতে পানি কম পান করার কারণে শরীর ডিহাইড্রেট থাকে, তাছাড়া শীতের বাতাসে আর্দ্রতা কম থাকে, আবার পা নোংরা থাকার কারণেও ফাটতে পারে। পা ফাটানোর অন্যান্য কারণগুলো হলো খালি পায়ে হাঁটা, দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা, জুতা পরা, ধুলাবালুতে কাজ করা, পরিমিত পানি পান না করা, এছাড়াও ভিটামিন এ, সি এবং ই এর অভাব। কিছু রোগের কারণেও পা ফাটে, যেমন জিনবাহিত রোগ পামোপ্লান্টার কেরাটোডার্মায় রোগীর ত্বক পুরু হয়, মোটা ও পুরো চামড়ার সঙ্গত কারণেই খসখসে এবং শক্ত হয়ে থাকে, যা অত্যাধিক শুষ্কতায় ফেটে যায়। সোরিয়াসিস এক ধরনের চর্মরোগ, এর প্রকোপ বাড়ে শীতে। এ রোগে হাত পায়ে চাকা দাগ হয়, চুলকানি দেখা দেয়, চামড়া ওঠাও এ রোগের লক্ষণ। হাত পায়ের তালুতে সোরিয়াসিস হলে আক্রান্ত স্থান ফেটে গিয়ে লাল মাংস দেখা যায়, শীতে এ ফাটা বেড়ে যায়। টিরিয়াসিস রুব্রো পাইলারিস জিনবাহিত রোগটি যাদের আছে, শীতে তাদের হাত পা প্রচণ্ড শুষ্ক হয়ে যায় এবং পা ফেটে যায়। পা ফাটা কেন খারাপ? পা ফাটলে গোড়ালিতে যন্ত্রণা হয়, পায়ের ত্বকে ইনফেকশন হতে পারে, পায়ে ব্যথা অনুভব হয়, পা ফুলে যায় এবং দৈনন্দিন চলাফেরা ব্যাহত হয়। ফাটা স্থানে জীবাণুর সংক্রমণের ফলে ঘা হতে পারে, বিশেষ করে ডায়াবেটিস থাকলে সমস্যা প্রকট হতে পারে। তো চলুন এবার জেনে নেই পা ফাটলে কি করবেন। পা ফাটা সমস্যা প্রতিকারে প্রথম ও প্রধান শর্ত ত্বক নরম রাখা। তাই শীতের সময় যা করতে হবে তা হলো খালি পায়ে না হাঁটা, আরামদায়ক নরম জুতা ও সুতি মোজা পরা, রোজ দুই থেকে আড়াই লিটার পানি পান করা, নিয়মিত পা ধুয়ে মুছে কিছুটা ভেজা থাকা অবস্থায় লোশন বা ভ্যাসলিন ব্যবহার করা। পা ফাটা থাকলে ঝামা পাথর বা পিউমিস পাথর দিয়ে ঘষে মরা চামড়া তুলে ফেলা এবং পরে নারকেল তেল মালিশ করা। আধা বালতি গরম কুসুম পানিতে এক চিমটি লবণ দিয়ে পা আধা ঘন্টা ডুবিয়ে রাখলে বেশ আরাম পাওয়া যায়। এছাড়া সমপরিমাণ গ্লিসারিন ও গোলাপ জলের মিশ্রণ পায়ের ফাটা স্থানে লাগিয়ে সারা রাত রেখে দিন, এতে পা ফাটা ও ব্যথা কমবে। এসব করে নিয়মিত পা যত্নের পরও যদি পা ফাটা না কমে তবে অবশ্যই ত্বক বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে। আমাদের কাছে এসব তথ্য প্রোভাইড করেছেন ডাক্তার জাহেদ পারভেজ, সহকারী অধ্যাপক, চর্ম, যৌন ও হেয়ার ট্রান্সপ্লান্ট বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, ঢাকা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।